তোমাদের আমি আগের ভিডিওতে দেখেছি আমাদের ছাদে একটা জোয়ান গাছ আছে, অনেক কিন্তু বড় বড় পাতা হয়েছে, তো সেখান থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। আজকে বানাবো জোয়ান পাতার পকোড়া। তো কী করে বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখো জোয়ান পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা বাটির মধ্যে 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। তো মিক্স হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে একটা পাতলা কিন্তু ব্যাটার বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দেবে যাতে বেশি পাতলা না হয়ে যায়। ওইদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেলটাকে কিন্তু গরম করতে দিয়ে দেবো। আর এইদিকে আবার আমি কিন্তু ওই ব্যাটারটার মধ্যে এক এক করে পাতাগুলোকে চুবিয়ে এই গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর ডুবো তেলে ভেজে নেবে যাতে কিন্তু এগুলো ফুলকো ফুলকো হয়ে যায়। তো এরকমভাবে কিন্তু রেসিপিটা তোমরা করে খেতেই পারো আর খুব টেস্টি লাগে বন্ধুরা। তোমরা একবার ট্রাই করো, তারপরে আমাকে কমেন্টে জানিও। তো এটা যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করতে ভুলবে না। তো দেখো আমি এদিকে ভেজে নিচ্ছি এক এক করে। তো আবার কিন্তু আমি এগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। অনেকগুলোই করেছিলাম কারণ এগুলো কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তারপরের দিনও করেছি, তো তোমরাও করে খেতে পারো। এদিকে আমি ভেজে নিচ্ছি এক এক করে। তো ভাজা হয়ে গেলে কিন্তু লাস্টে আমি চা বানিয়েছিলাম, তার সাথে খেয়েছিলাম। তোমরা এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্সেও খেতে পারো বা ডাল ভাতের সাথেও কিন্তু খেতে পারো, খেতে দারুণ হয়। আমি আবারও বলছি। তো এগুলোকে বানিয়ে নিয়েছি দেখো। তো এগুলো একটু ঠান্ডা হলে কিন্তু অনেক ক্রিস্পি হয় খেতে।